বিবি হাজরাকে এসে ডাক দিয়ে বলতে, হাজরা, সন্তানকে এত কষ্ট করে মানুষ করলে, বড় করলে, সেই সন্তানকে তুমি এতদিন পরে কেন তোমার তার বাবার হাতে তুলে দিলে? বলে, কেন তার বাবার হাতে তুলে দিয়েছি তা কি হয়েছে? তার বাবা তো তাকে নিয়ে দাওয়াত খাইতে গিয়েছে। শয়তান বলতেছে, না না, তোমার ইসমাইলকে নিয়ে সে তো দাওয়াত খাইতে যায় নাই, তোমার ইসমাইলকে নিয়ে সে কোরবানি দেওয়ার জন্য মিনার প্রান্তরে চলে গেছে, মিনা বাজারে চলে যায়, যাও যাও তোমার সন্তানকে ফিরিয়ে নিয়ে এসো। বিবি হাজারা বিশ্বাস করে না, না না, এটা হতে পারে না। এবার দ্বিতীয়বার শয়তান আবার এসে যখন পরামর্শ দেয়, আবার বিবি হাজরাকে ডাক দিয়ে বলতেছে, ও বিবি হাজরা, তোমার সন্তানকে দাওয়াত খাওয়ার জন্য নিয়ে যায় নাই, তোমার সন্তানকে কিন্তু কোরবানি দেওয়ার জন্য নিয়ে গেছে। যাও যাও, তোমার ভালোবাসার জিনিস, তোমার বুকের রত্ন, তোমার সন্তানকে তুমি বাঁচাও, নয়তো তোমার সন্তানকে কিন্তু আজকে কোরবানি দিবে, যাও বাঁচিয়ে নাও। বিবি হাজরা ডাক দিয়ে বলে, শয়তান তুমি ভালো মানুষ হলে কোনোদিন এভাবে কথা বলতে পারতে না। আমার স্বামী কি জন্য কি জন্য আমার স্বামী আমার সন্তানকে কোরবানি দেওয়ার জন্য নিয়ে যাবে? কোনোদিন এটা হতে পারে না, কেননা আমার চাইতে আমার স্বামী আমার সন্তানকে বেশি থেকে বেশি ভালোবাসে। এরকম কথা বললে শয়তান ডাক দিয়া কয়, বিবি হাজরা, তুমি বিশ্বাস করো না, তাহলে শোনো, তোমার স্বামী তোমার সন্তানকে নিয়ে কোরবানি দেওয়ার জন্য এই জন্যই গিয়েছে, আল্লাহর পক্ষ থেকে হুকুম হয়েছে, এজন্যই চলে গেছে। বিবি হাজরা ডাক দিয়ে বলতেছে, আল্লাহর পক্ষ থেকে যদি হুকুম হয়েই থাকে আর আমার সন্তানকে নিয়ে যদি আমার স্বামী কোরবানি দেওয়ার জন্য যায়, এরকম একটা নয় দশটা সন্তান যদি আমার থাকে, দশটা সন্তানকে আমি কোরবানি দেওয়ার জন্য দিয়ে দেব। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহ আকবার। তারা কি ঈমান এনেছিল, তাদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমান দিয়েছিল। শয়তান বলতেছে শেষবারে যখন বলল যে আল্লাহর পক্ষ থেকে হুকুম হয়ে গেছে, এই জন্য তোমার সন্তানকে নিয়ে কোরবানি দেওয়ার জন্য চলে গেছে, বিবি হাজরা ডাক দিয়ে কয়, আল্লাহর পক্ষ থেকে যদি হুকুম হয়েই থাকে, এরকম একটা নয় দশটা সন্তান যদি আমার থাকে, আমার আল্লাহ চাইলে আমি দশটাকেই কোরবানি দিয়ে দেবো। আল্লাহ আকবার বলেন আরেকবার। এবার সন্তানকে নিয়ে যখন মিনার প্রান্তরে যায়, বাবা এবার সন্তানকে পরীক্ষা করার জন্য ডাক দিয়ে দিয়ে বলতেছে, ক্বালা ইয়া আবাতি ইন্নী আরা ফিল মানাম। সন্তানকে যে কোরবানি দেওয়ার জন্য নিয়ে আসলাম, দেখি সন্তান কি বলে। সন্তানকে ডাক দিয়ে বলতেছে, বাবা ইসমাইল, আসলে আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি আমার কলিজার টুকরা সন্তান, কিন্তু আমি খপে দেখেছি, স্বপ্নে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখাইছে, আমার সন্তান তুমি ইসমাইলকে কোরবানি দেওয়ার জন্য হুকুম দিয়েছে, তুমি কি কোরবানি হইতে রাজি আছো নাকি? কাকে বলতেছে? সন্তানকে বলতেছে যে বাবারে আমি তোমাকে কোরবানি দেওয়ার জন্য নিয়ে এসেছি। কোরবানি দেওয়ার আগে এরকম কথা যদি বর্তমান সন্তানকে কেউ বাবা নিয়ে যাওয়া বলে, সন্তান আর থাকবে? উল্টা বাপকেই কোরবানি দিয়ে দিবে। কারণ ঠিক না ঠিক? উল্টা বাবাকেই কোরবানি দিয়ে দিবে।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কি সন্তান দিয়েছিল। আর কোরবানি কন আর যেটাই কন না কেন, যদি দুটো মানুষ থাকে, দুটো মানুষের ইচ্ছা মতো যদি না হয় তাহলে কিন্তু কোনোদিন সম্ভব কোনোদিন সম্ভব হয় না, যেটাই বলেন না কেন। তাহলে কোরবানি দেওয়ার জন্য সন্তানকে যখন বললেন, আমি স্বপ্নে দেখেছি তোমাকে কোরবানি দেওয়া হইতেছে, কোরবানি দেওয়ার জন্য নিয়ে এসেছি। এবার সন্তান ডাক দিয়ে বলতেছে, আন্নি আজবাহুকা ফানজুর মা যা তারা ক্বালা ক্বালা ইয়া আবাতি ফাআল মা। এবার বাবা ডাক দিয়ে বলতেছে, সন্তান রে, আমি যে তোমাকে কোরবানি দেওয়ার জন্য নিয়ে এসেছি, তুমি কি রাজি আছো? সন্তান ডাক দিয়ে বলতেছে, বাবা গো, আল্লাহর পক্ষ থেকে যদি তোমাকে স্বপ্নে দেখানো হয় আমাকে কোরবানি দেওয়ার জন্য, আমি সন্তান রাজি আছি, তুমি আর দেরি করো না, তাড়াতাড়ি করে আল্লাহর হুকুম, আল্লাহর আদেশ পালন করো। বলেন সুবহানাল্লাহ। তারপরে বলতেছে, সাতাজিদুনি ইনশাআল্লাহ, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা গো, তুমি আমি সন্তানকে কোরবানি দাও, শরীর তলে ফালাইয়া দাও, আমি সন্তানকে অবশ্যই সবুরকারীদের মধ্যেই পাবে। বলেন সুবহানাল্লাহ। আমাকে অবশ্যই সবুরকারীদের মধ্যে পাবে, আমি ধৈর্যশীলের মধ্যে একজন আছি, আমি ধৈর্য ধরে থাকবো, নিয়ে যাও। এবার সন্তানকে যখন কোরবানি দেওয়ার জন্য মিনার প্রান্তরে শোয়াইয়া দিলেন, সন্তান ডাক দিয়ে কয়, বাবা গো, তোমার চোখ দুটো তুমি বেঁধে নাও, আমার হাতগুলো বাঁধো, পাগুলো বাঁধো, বাবা তোমার ওই চোখ যদি আমার চোখের সঙ্গে পড়ে, তুমি আমার, আমি তোমার আদরের সন্তান, আমার চোখের দিকে তোমার চোখ পড়লে ওই ছুরি তুমি আমার গলায় চলাইতে পারবে না, আল্লাহর হুকুম তুমি পালন করতে পারবে না। ও বাবা, তুমি আমার পাগুলো বেঁধে নাও, হাতগুলো বেঁধে নাও, গলায় ছুরি চলার সময় যদি আমার হাত পাগুলো আমি ঝটকাই তাহলে তো তোমাকে লাথি লাগতে পারে, বাবা গো তোমার সাথে বেয়াদবি হয়ে যাবে, আমি সন্তান তোমার সাথে বেয়াদবি করতে চাই না। হাত পা বেঁধে নিল, চক্ষু বেঁধে নিয়ে এবার যখন গলার মধ্যে ছুরি চালাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওপর থেকে দেখতেছে, জিবরাইলকে ডাক দিয়ে বলো, জিবরাইল, আর করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি। তাকায় দেখো আমার ইব্রাহিম আমার হুকুম পালন করার জন্য সন্তানকে নিয়ে মিনার প্রান্তরে কোরবানি দেওয়ার জন্য নিয়ে এসেছে। যাও যাও। এখানে যেহেতু দুজনেই রাজি হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিল। দুজনেই যখন রাজি হয়ে গেছে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আমি আল্লাহ তাদের জন্য রাজি হয়ে গেছি। বলেন সুবহানাল্লাহ। দুই পক্ষ থেকেই যখন অন্তর থেকে মন থেকে যখন রাজি হয়ে গেছে কোরবানি হওয়ার জন্য, একজন কোরবানি দিবে আরেকজন কোরবানি হবে, দুজনেই যখন রাজি হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে এই রাজি থেকে তাদের অন্তরের, আল্লাহ পাক রব্বুল আলামিন তো অন্তরের খবর জানে, মনের নিয়তটাকেই তো আল্লাহ কবুল করে, কবুল করে ফেলেছে, আমি কবুল করে ফেলেছি, যাও। যে ছুরি দিয়ে, যে তরবারি দিয়ে, যে ছুরি দিয়ে জবাই করার জন্য ইসমাইলকে নেওয়া হয়েছে, বলছে একবার দুইবার করে গলায় চালায় কিন্তু গলা কাটে না। এই ছুরি যখন ফিকিয়ে দেওয়া হলো, বড় একটা পাথরের মধ্যে লেগে পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে, কিন্তু গলা কাটে না। তৃতীয়বার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুম আদেশ পালন করার জন্য এবার ছুরি হাতে নিয়ে গলায় চালায় আর বলে, যতক্ষণ পর্যন্ত আমার রক্ত হাতের মধ্যে লাগে নাই আমি ততক্ষণ পর্যন্ত ছুরি উঠাবো না। এবার যখন এরকম জেদ খেয়ে বসে যখন গলায় ছুরি চালানো হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বলে, জিবরাইল আমার জান্নাত থেকে যাও, একটা দুম্বা নিয়ে চলে যাও, আমার ইসমাইলকে সরাইয়া ইব্রাহিমের ছুরির তলে দুম্বা ঢোকাইয়া দাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে খুঁজলে পাওয়া যায় তিনবার সবচেয়ে দ্রুত সবচেয়ে তাড়াতাড়ি করে দুনিয়ায় এসেছিল। তার মধ্যে একদিন হচ্ছে যেদিন ইসমাইলের গলার মধ্যে ছুরি চালানো হয়, তাড়াতাড়ি করে আসছিল আসছিল আসা পৌঁছে জমিনের মধ্যে পা দেওয়ার আগেই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবতেছে, না জানি ইসমাইলের গলায় ছুরি চালাইয়া দেয়। দূর থেকে জমিনের মধ্যে পা পড়ার আগেই ডাক দিয়ে বলতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে করে যখন তাকবীর দিলেন, আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম ডাক দিয়ে বলতেছে, কে জানি আল্লাহর ফেরেশতা দেখতে এসেছো আল্লাহর পক্ষ থেকে, আমি ইব্রাহিম সন্তানকে কোরবানি দিতেছি কি দিতেছি না। লা ইলাহা ইল্লাল্লাহু। আল্লাহর ফেরেশতারা ওই সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর ফেরেশতারা বলে ওয়ালিল্লাহিল হামদ। এরকম কথা বললেই আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে সেই দিন সাক্ষী রেখে বলতেছে, ও জিবরাইল, আজকের যে তাকবীর তুমি দিলে, আমার ইব্রাহিম দিল, আমার ফেরেশতারা সহ তোমরা দিয়েছো, এই তাকবীরটা নয় জিলহজ, নয় জিলহজ থেকে শুরু করে ফজরের পর থেকে শুরু করে নারী পুরুষ সকলের জন্য তেরোই জিলহজ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে বলার জন্য হুকুম দিয়েছে এবং ওয়াজিব করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। নয় জিলহজ ফজরের নামাজ থেকে শুরু করে আমাদের জবানের মধ্যে তেরোই জিলহজ পর্যন্ত একটা তাকবীর থাকবে। সে তাকবীরটা হচ্ছে কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা আল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, নামাজের পরে সালাম ফেরার সঙ্গে সঙ্গে একবার কমপক্ষে বলবো আমরা। নারী পুরুষ, নারীরা বাড়ির মধ্যে নামাজ পড়ার পরেই বলবে এবং পুরুষেরা নামাজ সালাম ফেরার পরেই বলবে একবার। নয় জিলহজ ফজরের নামাজ থেকে শুরু হবে, এটা তেরোই জিলহজ পর্যন্ত চলবে। আজকে শুক্রবার, জিলহজ মাস মনে হয় সামনে বৃহস্পতিবার, মানে সামনে শুক্রবারের আগেই পড়বে নয় জিলহজ, নয় তারিখ, যেদিন আরাফাতের ময়দানের মধ্যে বলা হচ্ছে যে তাওয়াফ করবে, সেই দিন, সেই দিনের দিনটা আমরা যদি তাকবীর দেব তেরো জিলহজ পর্যন্ত হাজি হাজিরা মক্কা তওয়াফ করবে। আর এই তাকবীর যেগুলো দিবে, এই তাকবীর ধ্বনি যে ব্যক্তিগুলো, যে বান্দাবান্দিগুলো দিবে নামাজের পরে, পাঁচ ওয়াক্ত সালাতের পরে, বলা হচ্ছে যে ওই যে হজের মধ্যে গিয়ে মক্কা তওয়াফ করতেছে, নবীর ঘর জিয়ারত করতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাবা তাওয়াফ করতেছে, তাওয়াফ করতে যে তাকবীর দিতেছে, তাদের তাকবীর ধ্বনি আর এই বান্দাবান্দির তাকবীর ধ্বনিতে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ পর্যন্ত ধামাকা হয়ে যায় এবং আরশের মধ্যে গিয়ে এই শব্দটা সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আবদার করে, আল্লাহ তোমার বান্দারা দুনিয়ার কিছু চায় না, তাকবীর দেয় একমাত্র তোমাকে রাজি খুশি করার জন্য, তোমার বড়ত্ব আদায় করার জন্য, তোমার কাছে জীবনের গোনা মাপ নেওয়ার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এই তাকবীরের ওসিলায় যে ব্যক্তিগুলো আমার ঘর তাওয়াফ করার জন্য এসেছে, আমার নবীর ঘর জিয়ারত করার জন্য এসেছে, আমি যেমন তাদের জীবনের গোনা মাফ করে দিয়ে বাড়ির মধ্যে পৌঁছে দেব, যে বান্দাবান্দিগুলো আমার মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে নামাজের সালাম ফেরার পরে আমি আল্লাহর বড়ত্ব আদায় করতেছে, তাকবীর দিতেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরও জীবনের গোনা মাফ করে দিয়ে বাড়ির মধ্যে পৌঁছে দেবো। বলেন সুবহানাল্লাহ, আরেকবার বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের মুখে যেন, জবানে যেন নয় জিলহজ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে যেন আমাদেরকে তাকবীরের ধ্বনি আমাদের সকলের জবানের মধ্যে চালু করে দেয়। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। এবং কোরবানির জন্য আমরা যারা যারা পশু কিনতেছি বা পশু কিনবো, অনেকেই প্রশ্ন করে যে হুজুর পশু কিনবো, পশুটা কেমন হবে, কীরকম হবে। আমরা অবশ্যই খেয়াল রাখবো যে পশু আমরা কিনবো, এই পশুর মধ্যে যেন কোনো খুঁত না থাকে। কি না থাকে? এক নম্বরে খুদ না থাকে, অনেকের কান কাটা থাকে, লেজ কাটা থাকে, থাকে মনে করেন যে এরকম অনেক খুদ থাকে। এই খুদগুলোকে আমরা দেখব, খুদ যেন না হয়। আর যদি অনেকে বলে যে হুজুর দাঁত হলে হবে না, না হলে হবে না, দেখা যাচ্ছে যে এটা বয়সের উপর নির্ভর করে। অনেক পশু আছে দুই বছর হয়, কিন্তু দুই বছরের পরে তারপর দাঁত হয় না, দেখতে শুনতে হৃষ্টপুষ্ট আছে, তাহলে তারপরেও হবে, তারপরেও হবে। কিন্তু আমরা চেষ্টা করব দাঁতওয়ালা নেওয়ার জন্য, ঠিক আছে? সেটা ছাগল হোক আর গরু হোক, দাঁতওয়ালা নেওয়ার জন্য চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন কবুল করে। সকলে বলছে আল্লাহুম্মা আমিন।